সুখী জীবনের একটি উৎস অবশ্যই নীরোগ জীবন। সেই বিচারে উত্তর পাকিস্তানের গিলগিট বালুচিস্তানের অন্তর্গত হুনজা প্রদেশে বসবাসকারী মানুষদের সুখীতম বলে বিবেচনা করাই যায়। কারণ তারা এমন একটি সম্প্রদায় যারা কখনো অসুস্থ হন না, আর তাদের কেউ কখনো ক্যান্সারে আক্রান্ত হয়েছেন বলেও শোনা যায়নি। হুনজা নারীদের মধ্যে এমন কেউ আছেন যারা পঁয়ষট্টি বছর বয়সেও সন্তানের মা হয়েছেন। প্রবল ঠান্ডার মধ্যেও তারা নিয়মিত ঠান্ডা পানিতে গোসল করেন, তাতেও সচরাচর সর্দি জ্বরে আক্রান্ত হতে দেখা যায় না তাদের। কিন্তু হুনজাদের এই নীরোগ জীবনের রহস্যটা কি? হুনজারা বলেন, উপত্যকায় নিজেরা যা চাষ করেন কেবল সেই শাকসবজিই খান। জোয়ার, বাজরা, বাদাম নিজেরাই চাষ করে ঘরে তোলেন হুনজারা। এছাড়াও তাদের জীবনযাপনের প্রয়োজনে প্রতিদিন প্রচুর হাঁটতে হয়, সেটিও তাদের সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া হুনজাদের রীতি হলো প্রতি বছর ফল চাষ শুরু করার আগে দুই থেকে চার মাস উপবাস পালন করা। সেই রীতিও তাদের শরীরের উপকার করে বলে মনে করেন ডাক্তাররা। কিন্তু একটি সম্প্রদায় কীভাবে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হতে পারে? আসলে হুনজারা প্রচুর পরিমাণে অ্যাপ্রিকট বা খোবানি নামের ফল খান। তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় খোবানি থাকেই। এই খোবানিতে প্রচুর পরিমাণে বি সেভেন্টিন ভিটামিন থাকে। এই ভিটামিন ক্যান্সার প্রতিরোধে বিশেষ সহায়ক বলে ডাক্তাররা জানান। শুধু নীরোগ নয়, হুনজারা দীর্ঘ জীবনেরও অধিকারী। হুনজাদের মধ্যে কেউ কেউ দেড়শো বছরেরও বেশি জীবিত রয়েছেন। উনিশশো চুরাশি সালে সৈয়দ আব্দুল বুন্দু নামের এক হুনজা ভদ্রলোক লন্ডন এয়ারপোর্টে প্লেন থেকে নামেন। এয়ারপোর্টের কর্মীরা তার পাসপোর্ট দেখে হতবাক হয়ে যান, কারণ তার পাসপোর্টে জন্মসাল লেখা ছিল আঠারোশো বত্রিশ। সত্যি আব্দুল বুন্দু একশো বাউন্ন বছর বয়সে লন্ডন পাড়ি দিয়েছিলেন কিনা সে বিষয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু হুনজারাই যে পৃথিবীর সবচেয়ে নীরোগ স্বাস্থ্যের অধিকারী সেই নিয়ে সন্দেহ নেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।